বাটকুল, ফুগলি মাসি, তিন ফুটিয়া, আমি রাস্তায় নাচি, আমি মাঠে ঘাটে যেখানেই নাচি না কেন, কিন্তু আমি মায়ের কর্তব্য খুব ভালোভাবে পালন করেছি। তুমি কি করেছো বাটকুল, 56 বছরের বুড়ি? তুমি লোক ধরেছো, রোম্যান্স করেছো, আর কেরানির হাতে ধরা পড়েছো, কেরানির খাটের দিকে বঞ্চিত হয়েছো, আর এমন ছেলেকে মানুষ করেছো, ছেলের হাতে কেলানি খেয়েছো, সেইটা ইউটিউবে সবাই দেখেছে। বাটকুল, তুমি হচ্ছে চালুনি, চালুনির পিছন ঝরঝর করে, চালুনি ছুচের বিচার করে। বাটকুল, ফুগলি মাসি, হ্যাঁ, তুমি যখন ট্যাঁ হবে তখন কি হবে? তার লোকের বিচার না করে নিজেরটা চিন্তা করো। বাটকুল, ফুগলি মাসি।